আল্লাহ ওয়ালারাই মিলিয়ে দে আল্লাহর ঠিকানা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদের নিকট আরও একবার হাজিরি দিয়েছি মাদানী চ্যানেলের শাবান মাসের স্পেশাল ট্রান্সমিশন এবং আমাদের এই অনুষ্ঠান পুরস্কারপ্রাপ্ত লোকেরা। পুরস্কারপ্রাপ্ত যে সমস্ত লোক আল্লাহ তাআলার বান্দা রয়েছেন, যাদেরকে আল্লাহ তাআলা পুরস্কৃত করেছেন, তাদের ব্যাপারে আমরা এই অনুষ্ঠান থেকে শুনি এবং ইনশাআল্লাহ তাআলা বিভিন্ন শিক্ষণীয় বিষয় শোনার পরে আমল করার জন্য আমরা নিয়ত করি। তো আজকেও এর ব্যতিক্রম নয়। শুরুতে আসুন নবী করিম রফুর রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার ফজিলত শুনি, এরপর ইনশাআল্লাহ তাআলা পুরস্কারপ্রাপ্ত ব্যক্তিবর্গ সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা আমরা শুনব। নবী করিম রফুর রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আমার উপর অধিক হারে দরুদ শরীফ পাঠ করো, কাল কিয়ামতের দিন আমি তোমাদের জন্য সুপারিশ করব। তো নবীর সুপারিশ যদি পেতে চাই, আমাদেরকে আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালামের উপর অধিক হারে দরুদ শরীফ পাঠ করা এটা আবশ্যক করে নিতে হবে দুনিয়াতে। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে আমরা শুনব আসহাবে বদর, যারা বদর যুদ্ধ করেছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন ইসলামকে রক্ষা করার জন্য, দ্বীন ইসলামের স্বার্থে যারা বদর যুদ্ধে অংশগ্রহণ করেছেন, তারাও কিন্তু পুরস্কার প্রাপ্তদের মধ্যে অন্তর্ভুক্ত। ইনশাআল্লাহ তাআলা এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা সোহাদায়ে কেরাম যারা রয়েছে, যারা শাহাদাত বরণ করে, ওই শহীদদের ব্যাপারে শুনবো। শহীদদেরকেও কিন্তু কিতাবের মধ্যে এদেরকে পুরস্কৃত করা হয়েছে, তো তাদের ব্যাপারে শুনবো ইনশাআল্লাহ তাআলা। আজকে শুনবো আসহাবে বদর, যারা বদর যুদ্ধে শাহাদাত বরণ করেছে, আল্লাহ তাআলা তাদের শানে কিভাবে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম কি বলেছেন, ইনশাআল্লাহ আমরা মনোযোগ সহকারে শ্রবণ করব। মাদানী চ্যানেলের সাথেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রমাদানুল মুবারকের দিন ছিল, তাহলে রোজা অবস্থায় সতেরোই রমাদানুল মুবারক বদর যুদ্ধের প্রায় ছয়জন মুহাজির এবং আটজন আনসার সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তো ছয়জন মুহাজির এবং আটজন আনসার সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান, টোটাল চোদ্দ জন শাহাদাতের সুধা পান করে। তো প্রায় এর সংখ্যা কত ছিল, বদর যুদ্ধে কতজন অংশগ্রহণ করেছিল এবং তাদের অবস্থা কী ছিল, আল্লাহ তাআলা তাদের শানে কি আয়াত নাজিল করেছে, ইনশাআল্লাহ তাআলা আমরা মনোযোগ সহকারে শ্রবণ করার চেষ্টা করব। যারা বদর সাহাবী হয়েছেন আল্লাহ রসুলের দরবারে তারা সম্মানিত হয়েছেন। আর যারা খেয়াল করবেন আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের দরবারে সম্মানিত হবে, তো ইনশা আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাহ তাআলা আলাইহি ওয়াসাল্লামের দয়া মেহেরবানি যদি তাদের উপর এত বেশি হয়েছে যে আল্লাহ তাআলা তাদের উপর খুশি হয়ে গিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে ইরশাদ করেন, তরজুমাই কানজুল ঈমান, হে ঈমানদারগণ, যখন তোমাদেরকে বলা হয় মজলিস সমূহকে তবে জায়গা দাও, আল্লাহ তোমাদেরকে জায়গা দিবেন। আর যখন বলা হয় উঠে দাঁড়াও, তখন উঠে দাঁড়াও। তোমাদের মধ্যে যারা ঈমানদার এবং যাদেরকে জ্ঞান প্রদান করা হয়েছে, আল্লাহ তাদের মর্যাদা সমুন্নত করবেন এবং আল্লাহর নিকট তোমাদের কর্মগুলোর খবর আছে। তাহলে জায়গা করে দেওয়ার জন্য বলা হচ্ছে, উঠে দাঁড়াতে বললে উঠে যেতে বলতেছে। এই যে আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর, এর শানে নুজুলটা কি রয়েছে তো আসুন আমরা মনোযোগ সহকারে শ্রবণ করি। যে শানে নুজুল হচ্ছে নবী করিম রফুর রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর যুদ্ধে উপস্থিত হওয়া মুহাজির ও আনসার সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান ইনাদেরকে খুবই সম্মান করতেন। কেমন সম্মান শুনুন। একদিন কয়েকজন বদরি সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছালেন। তখন মজলিস পরিপূর্ণ হয়ে গিয়েছিল। স্বাভাবিকভাবে যখন মজলিস শুরু হয়, মনে করেন মজলিস পরিপূর্ণ হয়ে গেছে, বসার জায়গা নেই, এই ধরনের পরিস্থিতি। কারা আসলো? বদরি সাহাবী কয়েকজন, যারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে সালাম আরজ করলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের উত্তর দিলেন, অথবা তারা উপস্থিতিদেরকে সালাম করলেন। তখন যারা উপস্থিত ছিল তারাও সালামের উত্তর দিলেন। আচ্ছা, অতঃপর এই অপেক্ষায় দাঁড়িয়ে রইলেন যে তাদের জন্য মজলিসে জায়গা করে দেওয়া হবে, কিন্তু কেউ জায়গা করে দিল না। ভালো করে বোঝেন না, আসছে বদরি সাহাবী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন, সালামের উত্তর দিলেন, মজলিস সবাইকে দিলেন, সবাই উত্তর প্রদান করলেন, কিন্তু এরা দাঁড়িয়ে আছে, অপেক্ষা করতেছে যে তাদেরকে জায়গা করে দেবে, কিন্তু কেউ জায়গা করে দিল না। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে কষ্ট পেলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিকটতমদের উঠিয়ে, অর্থাৎ যারা সামনে ছিল তাদেরকে উঠিয়ে তাদের জন্য জায়গা বানিয়ে দিলেন। কারা? যারা আসছে তাদের জন্য। তাদের কষ্ট হলেও তখন এই আয়াতা করিমা, যেটা কিছুক্ষণ আগে আপনাদেরকে শুনেছি যার অনুবাদ, তো এই আয়াতা করিমা না অবতীর্ণ হলো যে হে ইমানদারগণ, যখন তোমাদেরকে বলা হবে মজলিসের জায়গা প্রশস্ত করে দিবে, তবে জায়গা প্রশস্ত করে দাও, আল্লাহ তোমাদের জন্য জান্নাতের জায়গা প্রশস্ত করবেন। এবং যখন তোমাদেরকে নিজের জায়গা থেকে দাঁড়াতে বলা হবে যাতে জায়গা প্রশস্ত হয়ে যায়, তবে দাঁড়িয়ে যাও। আল্লাহ পাক এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আনুগত্যের কারণে তোমাদের মধ্যে ইমানদারের এবং তাদের মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হয় যাদেরকে এলম দেওয়া হয়েছে, আর আল্লাহ পাক তোমাদের কাজের প্রতি অবগত রয়েছেন। যেটা তাফসিরে খাজিন পারা আঠাশ সূরা মুজদিলার এগারো নং আয়াতের পদটিকার মধ্যে আসছে। তাহলে বোঝা যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আনুগত্য করা সেটা ফরজ, এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আনুগত্য করার মাধ্যমে যখন জায়গা প্রশস্ত করে দেওয়ার জন্য বলা হয় সেখানে প্রশস্ত করে দেওয়া, দাঁড়িয়ে যাওয়া, এটা আল্লাহ রসুলের আনুগত্যের মধ্যে পড়ে। এবং আল্লাহ তাআলা তাদের জন্য কি রয়েছেন? আল্লাহ তাআলা তাদের ঈমান এবং তাদের মর্যাদাকে বৃদ্ধি করবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের, অর্থাৎ বলা হচ্ছে তাদের কৃতকর্ম সম্পর্কে আল্লাহ তাআলা অবগত আছেন। তো নেককার বান্দাদেরকে সম্মান করা, রেসপেক্ট করা কিন্তু সুন্নাত। এখানে একটা জিনিস লক্ষণীয় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বদরের সাহাবীদেরকে এত ভালোবাসতেন যে একটা বদরের সাহাবী যারা রয়েছেন, যে কয়েকজন আসছে, তাদের ব্যাপারে ওই মজলিসের মধ্যে আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আল্লাহ পাক ওয়াহি নাজিল করলেন। তাহলে কেমন সম্মানিত ব্যক্তি, তারা কি কাজ করেছে, তারা বদর যুদ্ধে অংশগ্রহণ করেছে, আনসার মুহাজির ছিল। তাহলে সাহাবায়ে কেরাম তো অনেকে আছে আলহামদুলিল্লাহ, কিন্তু এই বদরের সাহাবীগণ আল্লাহ তাআলার দরবারে সম্মানিত। আল্লাহ পাক আমাদেরকে বোঝার সে তৌফিক দান করুক। এটা আমরা বুঝতে পারলাম এই আয়াত কারিমার মাধ্যমে যে বড়দেরকে সম্মান করা, নেককার বান্দাদের জন্য জায়গা করে দেওয়া, সম্মান করা, সেটা শুধুমাত্র জায়েজ নয় বরঞ্চ সুন্নাত। নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। আমরা অনেক সময় অনেক সুন্নাত শিখি, তেল ব্যবহার করা সুন্নাত, অনেক সুন্নাত রয়েছে। তাহলে এত কিছু সুন্নাত থাকার পরেও আমরা অনেকে এটাই জানি না যে আগন্তুক ব্যক্তি কেউ আসলো মজলিসের মধ্যে, আপনার মজলিসের মধ্যে তার জন্য জায়গা প্রশস্ত করে দেওয়া। আচ্ছা, এটাও তো হতে পারে, মনে করেন কেউ আসলো, আপনি একটু সরে গিয়ে তাকে জায়গা করে দেন, একটু আপনি তাকে জায়গা প্রশস্ত করে দেন, একটু আগে বাড়ে গেলেন, এটা কিন্তু সুন্নাত রয়েছে। হাদিস পাকে দ্বীনি নেতা, যারা দ্বীনের নেতা রয়েছেন, উস্তাদদের সম্মান করার রীতিমতো আদেশ দেওয়া হয়েছে। কিন্তু আফসোসের বিষয়, আজকে পরিতাপের বিষয়, বর্তমান সমাজ প্রেক্ষাপট না সবাই সমান, এত দাঁড়ানোর কি দরকার, এভাবে বলে মানুষদেরকে বিভ্রান্ত করার জন্য এক শ্রেণীর লোক চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের বুঝতে হবে বড়দেরকে সম্মান দেওয়ার সেটা তো শিক্ষা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। তাহলে ইজ্জত করলে কিন্তু ইজ্জত পাওয়া যায়, দয়া করলে কিন্তু দয়া পাওয়া যায়। নবী করিম রফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যাদের থেকে তুমি এলম অর্জন করো তাদের জন্য এবং যাদের তুমি এলম শিখাও তাদের জন্য বিনয় অবলম্বন করো, আর অবাধ্য আলিম হইও না।
আল্লাহ পাক আমাদেরকে বড়দেরকে সম্মান করার, রেসপেক্ট করার, তাদের সংস্পর্শে বসার, আদব রক্ষা করার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক নসিব করুন। কোরআনুল করিমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চতুর্থ পারার সূরা আলে ইমরানের একশো তেইশ নং আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ ফরমান, আর নিশ্চয় আল্লাহ বদরের যুদ্ধে তোমাদেরকে সাহায্য করেছে যখন তোমরা সম্পূর্ণ হীনবল ছিলে, সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো যাতে তোমরা কৃতজ্ঞ হও। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামীরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ পাক তার মহান দয়ার কথা বর্ণনা করেছেন যে বদর যুদ্ধে যখন মুসলমানদের সংখ্যাও কম ছিল এবং তাদের নিকট হাতিয়ার ও বাহনও কম ছিল, এর বিপরীতে কাফিরের সংখ্যা ছিল অসংখ্য, তাদের শক্তি সামর্থ্য ছিল অনেক গুণ বেশি। আল্লাহ পাক মুসলমানদের সাহায্য, বিজয় এবং সাফল্য দান করেছেন। বদর যুদ্ধে সংগঠিত হয় সতেরোই রমাদানুল মুবারক দ্বিতীয় হিজরি জুমার দিনে। তাহলে দেখেন তাফসিরে দুররে মুক্তার মধ্যে সেটা আসছে, তাদের সংখ্যা ছিল কম, রোজার দিন, ভালো খাবার নেই, তাহলে বলা হচ্ছে একটা খেজুরকে, একটা খেজুরের বিচিকে তারা মুখে নিয়ে এক একজন এক একজনকে দিয়েছিল। কতই না কষ্ট তারা সহ্য করেছিল, কিন্তু দিন ইসলামের বিজয় তো আনতে হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনকে রক্ষা তো করতে হবে। সেজন্য তারা রোজা অবস্থা দেখে নাই, আল্লাহ তাআলার যখন হুকুম চলে আসছে যুদ্ধের ময়দানে তারা ঝাঁপিয়ে পড়েছিল। নিজের মধ্যে তেমন পরনের কাপড় ভালো কিছু ছিল না, কিন্তু আল্লাহ রসুলের মোহাব্বত তাদের অন্তরের মধ্যে ছিল এবং আল্লাহ তাআলা স্বয়ং তাদেরকে সাহায্য করেছেন ফেরেশতাদের মাধ্যমে। তো বলা হচ্ছে বদর যুদ্ধের মধ্যে মুসলমানদের সংখ্যা ছিল তিনশো তেরো জন আর শত্রুর সংখ্যা ছিল প্রায় এক হাজার। বদর কেন বলা হয়? বদর হচ্ছে একটি কূপ যা এক ব্যক্তি বদর বিন আমের ইনি খনন করেছিল, তার নাম অনুসারে ওই এলাকার নাম হয় বদর। এই জায়গাটি মক্কা শরীফ এবং মদিনা শরীফের মাঝখানে মিডলে কিন্তু অবস্থিত। তাহলে বোঝা যায় এই আয়াত মোবারকা দ্বারা আহলে সুন্নাতের একটি মহান আকীদা যে সুস্পষ্টভাবে প্রমাণিত হয়, তা হলো বদরের যুদ্ধে মুসলমানদের সাহায্য করার জন্য ফেরেশতা অবতীর্ণ হয়েছিল, যেমনইভাবে পরবর্তী আয়াতে বিদ্যমান। ইনশাআল্লাহ তাআলা আপনাদেরকে শোনাবো যে যুদ্ধে ফেরেশতারা লড়াই করে, কাদের বিরুদ্ধে? কাফিরদের বিরুদ্ধে ফেরেশতারা লড়াই করে, তারা মুসলমানদের সাহায্য করে, কিন্তু তাদের সাহায্যকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, বদরে আল্লাহ পাক তোমাদের সাহায্য করেছেন। তাহলে বোঝা যায় আল্লাহ পাকের পেয়ারা বান্দারা যখন আল্লাহ পাকের অনুমতিতে সাহায্য করে, সেটা আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য হয়ে থাকে।
অতএব আম্বিয়া কেরাম ইনাদের পক্ষ থেকে যে সাহায্য সেটা বরঞ্চ আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য। আউলিয়া কেরামের পক্ষ থেকে যে সাহায্য হয় সেটা বরঞ্চ আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য হয়। তো সেটাকে কুফর কিংবা শিরিক বলা যাবে না, যেমনটা তাফসিরে সিরাতুল জিলানের চতুর্থ পারার সূরা আলে ইমরানের একশো তেইশ নং আয়াতের পদটিকার মধ্যে আসছে। কারণ আমরা অনেক সময় বলি যে অমুক ব্যক্তি আমাকে সাহায্য করেছে, আসলে ওই ব্যক্তির ক্ষমতা নেই যে সে আমাকে সাহায্য করবে। বুঝতে হবে ওই ব্যক্তি সাহায্য করা, এটাকে আমি মালিক মনে করছি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই ক্ষমতা দিয়েছেন, সে ক্ষমতা বলে সে আমাকে সাহায্য করেছে। আমার কাছে এক লাখ টাকা আছে, যদি কেউ চায় আমাকে পঞ্চাশ হাজার টাকা দিন, তাহলে আমি আমার এক লাখ টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা দিতে পারবো। তাহলে টাকা কেউ আমার থেকে চাইলো আর আমি দিলাম, তো যে চাইলো সে কুফর আর শিরিক করলো না, আল্লাহ আমাকে যা দিয়েছে সেখান থেকে দিয়েছি, সে কেউ তো খোদা হিসেবে রব হিসেবে চায় না। তো বুঝতে হবে প্রকৃতপক্ষে সব কিছুর মালিক আল্লাহ তাআলা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যারা আসহাবে বদর ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পুরস্কৃত করেছেন, তাদেরকে সম্মানের অধিকারী বানিয়েছেন, কারণ তাদের মধ্যে ছিল সবর। তো আমরাও চেষ্টা করব শুধুমাত্র পুরস্কারপ্রাপ্ত যারা ব্যক্তি রয়েছে তাদের সম্পর্কে শুনবো চলে যাব তাই তো না, কিন্তু তাদের কি কি কারণে আল্লাহ তাআলা তাদেরকে সম্মানিত করেছেন সেই বিষয়ে আমরা জানবো এবং ইনশাআল্লাহ আমরা আমল করার চেষ্টা করবো। তাদের মধ্যে ছিল ধৈর্যশীল, সবর ছিল এবং তারা কিন্তু তাকওয়াবান ছিল। তাকওয়া যে জিনিসটা আল্লাহ তাআলা পছন্দ করেন বেশি, যার কারণে তার নিষ্পাপ ফেরেশতা, অর্থাৎ আল্লাহ তাআলা নিষ্পাপ ফেরেশতাদের মাধ্যমে বদরে সাহাবাদেরকে সাহায্য করেছেন, বিজয় এবং সাফল্য দ্বারা ধন্য করেছেন। যেমন চতুর্থ পারা সূরা আলে ইমরানের একশো চব্বিশ এবং একশো পঁচিশ নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ ফরমান, তরজুমাই কানজুল ঈমান, যখন হে মাহবুব আপনি মুসলমানদের বলেছিলেন, তোমাদের জন্য কি এ কথা যথেষ্ট নয় যে তোমাদের প্রতিপালক তোমাদেরকে সাহায্য করবেন, তিন হাজার ফেরেশতা অবতীর্ণ করবে, তিন হাজার ফেরেশতা অবতীর্ণ করে। হ্যাঁ, কেন হবে না, যদি তোমরা ধৈর্য ও পরহেজগারিতা অবলম্বন করো এবং কাফির ওই মুহূর্তে তোমাদের উপর হামলা করে বসে, তখন তোমাদের প্রতিপালক তোমাদের সাহায্যার্থে পাঁচ হাজার চিহ্নধারী ফেরেশতা প্রেরণ করবেন। তো নবী করিম রফ রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামকে উৎসাহ দিতে গিয়ে এবং তাদের সাহস বৃদ্ধি করতে গিয়ে ইরশাদ করেন, তোমরা তোমাদের সাহস সমুন্নত রাখো, তোমাদের জন্য কি এটা যথেষ্ট নয় যে আল্লাহ পাক তিন হাজার ফেরেশতা অবতীর্ণ করে তোমাদের সাহায্য করবেন? এরপর ইরশাদ করেন, তিন হাজার ফেরেশতার সাথেই নয়, বরং তোমরা ধৈর্য ও পরহেজগারিতা অবলম্বন করো এবং সেই সময় শত্রু তোমাদের উপর আক্রমণ করলো, তবে আল্লাহ পাক পাঁচ হাজার ফেরেশতাদেরকে পাঠিয়ে তোমাদেরকে সাহায্য করবেন। এর একটি অদৃশ্য সংবাদ ছিল যা পরবর্তীতে সম্পন্ন হয়েছিল। আর সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ানগণ ধৈর্যের পরিচয় দিয়েছেন, পরহেজগারিতা অবলম্বন করেছেন, তাকওয়ার পরিচয় দিয়েছেন এবং এগুলার বদৌলতে আল্লাহ পাক যখন মুসলমানদের হালত কঠিন হয়ে গিয়েছিল তখন আল্লাহ পাক পাঁচ হাজার ফেরেশতা অবতীর্ণ করেন, যারা বদরের ময়দানে মুসলমানদেরকে সাহায্য করেছে। আল্লাহ পাক আমাদেরকে বদরের সাহাবাদেরকে ভালোবাসার তৌফিক দান করুন। তাদের উপর কতই বিপদ গিয়েছিল, তারা কতই না কষ্ট সহ্য করেছিল। এত কষ্ট সহ্য করার পরেও আল্লাহ পাকের কি দয়া মেহেরবানি, আল্লাহ পাকের কেমন একটা দয়া যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দয়া করেছেন, মেহেরবানি করেছেন। বদরের সাহাবাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এত সম্মানিত করেছেন যে ফেরেশতা নাজিল করে আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করেন। আমরা অনেক সময় আমাদের মধ্যে তাকওয়া চলে যায়, আল্লাহ আমাদের হেফাজত করুক। টাকা পরিষ্কারিতার মধ্যে অনেক সময় ঘাটতি দেখা যায়, তাওয়াক্কুলের ব্যাপারে ঘাটতি দেখা যায়, কিভাবে হবে, কেমনে করব। আমরা দুনিয়ার মানুষের প্রতি ভরসা না রাখি, ভরসা শুধুমাত্র আল্লাহ তাআলার প্রতি রাখি এবং মাধ্যম তালাশ করি। আল্লাহ পাক এর উপর তাওয়াক্কুল ভরসা রাখাটা, তাকওয়া পরহেজগারিতা অবলম্বন করাটা আমাদেরকে সঠিক সময়ে যথাযথভাবে আল্লাহ পাক আমাদেরকে সহায়তা করবেন। বদরে সাহাবাদেরকে আল্লাহ তাআলা আল্লাহর ফেরেশতাদের মাধ্যমে সহযোগিতা করেছেন। বলা হচ্ছে ওই সমস্ত ফেরেশতা এরা কিন্তু আল্লাহ তাআলার দরবারে কিন্তু সম্মানিত অন্যান্য ফেরেশতার চাইতে, কারণ তারা বদরের সাহাবাদেরকে তারা সাহায্য করেছে, চিহ্নধারী ফেরেশতাকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। তাহলে আমরা যখন কোনো কাজে আটকে যাই, মুশকিলাতে পড়ি, আল্লাহকে স্মরণ করি, আল্লাহর দরবারে সবর করি, ইনশাআল্লাহ এই সবরের কারণে আল্লাহ পাক আমাদেরকে একদিন নিয়ামত দান করবেন। আল্লাহ পাক আমাদেরকে ধৈর্য পরহেজগারিতা অবলম্বন করা এবং আল্লাহ রাব্বুল আলামিনের রাহে দ্বীন ইসলামের খাতিরে দ্বীনে খেদমত করার তৌফিক দান করুন। সাহাবায়ে কেরামগণ নিজের জানের চাইতে নবীকে বেশি ভালোবাসছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে এত বেশি তারা ভালোবাসছে, নিজের জানের পরোয়া করে নেয়। আজকে নেকির দাওয়াত দিতে গিয়ে, সুন্নতের উপর আমল করতে গিয়ে একটু যদি এদিক সেদিক হয়ে যায়, উনিশ বিশ হয়ে যায়, আমরা কেমন যেন আমাদের মধ্যে হই হুল্লা সৃষ্টি হয়ে যায়, ইবাদত থেকে দূরে সরে যায়। অনেক সময় দেখা যায় যদি টাকা ইনকামের মধ্যে কাটতে হয়, আমরা পেরেশানগ্রস্ত হয়ে যাই। কিরে ভাই, আল্লাহ তাআলা তো মালিক, আমি তো দুনিয়ার কোনো বাদশাহের গোলামি করছি না, আল্লাহ পাকের গোলামি করছি। তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে অবশ্যই পুরস্কৃত করবেন যদি আমরা তাকওয়া পরহেজগারিতা অবলম্বন করি। আল্লাহ পাক আমাদেরকে ওই সমস্ত বদরি সাহাবা থেকে ও শুহাদা থেকে আল্লাহ পাক আমাদেরকে দয়া করুন। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আর অপেক্ষা না করে আমরা শুনি আল্লাহ পাক রব্বুল আলামিন বদরি সাহাবাদেরকে কেমন পুরস্কৃত করবেন, মাশাআল্লাহ তাদেরকে কি পুরস্কার তাদেরকে দিয়েছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বদরের যুদ্ধের দিন হযরত হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেল। তখন তার আম্মা নবী করিম রফুর রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিতি আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ভালোভাবে জানেন যে হারেসা আমার কেমন প্রিয় ছিল, যদি সে জান্নাতে যায় তবে আমি ধৈর্য ধারণ করব এবং সওয়াবের আশা রাখব, আর যদি আল্লাহ তাআলা না করুক, যদি এর কোনো বিপরীত হয়ে যায় তাহলে আপনি দেখবেন যে আমি কি করি। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমার প্রতি আফসোস, তুমি কি পাগল হয়ে গেছো? আল্লাহ তাআলার কি একটি জান্নাত? তার জান্নাত অসংখ্য, এবং নিশ্চয় হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতুল ফেরদৌসেই রয়েছেন। বুখারী শরীফ হাদিস মুবারাকা তিন হাজার নয়শত বিরাশি। তাহলে বোঝা যায় বদরের সাহাবী হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক জান্নাতুল ফেরদৌস নসিব করেছেন। কেন? সে যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে। সোরা শহীদ হয় নাই, কিন্তু যুদ্ধে অংশগ্রহণ করেছে, তাদেরকে জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বড় সুসংবাদ দিয়েছেন। এই প্রিয় ইসলামী ভাইরা, দেখুন না, মনোযোগ সহকারে শুনুন যে আমাদেরও মন চায় যাতে আমরা সাহাবা ইকরাম, বদরের সাহাবা, আমরা যখন দোয়া করবো তাদের দোয়া নিয়ে আমরা দোয়া করার চেষ্টা করবো। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বদরের সাহাবাদের নিসবত নিয়ে যখন দোয়া করা হয় সে দোয়াকে কবুল করেন। এটা তো বদরের সাহাবাদের শান এবং তাদেরকে আল্লাহ তাআলা পুরস্কৃত করছেন যে তোমাদের উসিলা নিয়ে দোয়া করছে, আমি তাদের দোয়াকে আমি ফেরত দিচ্ছি না। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম কি বলেন যে আমি আশা করি যারা বদর যুদ্ধ এবং হুদায়বিয়ায় উপস্থিত ছিল ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল তাদের মধ্যে কেউ আগুনে প্রবেশ করবে না। তাহলে এর চেয়ে বড় পুরস্কার কি রয়েছে যে আল্লাহ তাআলা হুদায়বিয়া এবং বদর যুদ্ধে উপস্থিত যারা ছিল তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তারা কি, তাদের জাহান্নামের আগুন স্পর্শ করবে না। সুবহানাল্লাহ, তারা জাহান্নামের আগুনে যাবে না। শুহাদায়ে বদর ওই সম্মানিত সাহাবায়ে কেরাম যাদেরকে আল্লাহ পাক মহতিপূর্ণ দরবার থেকে জান্নাত ওয়াজিব হওয়ার সনদ প্রদান করেছেন। সুবহানাল্লাহ। হাদিসে পাকের বুখারী শরীফের তিন হাজার নয়শত উনানব্বই হাদিসে মোবারকা, হাদিসে পাকের মধ্যে রয়েছে নবী পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম বদরের সাহাবাদের ব্যাপারে ইরশাদ করেন যে তোমরা যা ইচ্ছা আমল করো, তোমাদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। তাহলে জান্নাত ওয়াজিব কাদের জন্য? যারা বদরের সাহাবী রয়েছে। কত বড় পুরস্কার প্রাপ্ত ব্যক্তি এরা। আল্লাহ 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 আল্লাহ। আসহাবে বদর ও বাইতুর রিদওয়ানগণ ইনারাও জান্নাতি। যেমন বাহারে শরীয়তের মধ্যে আসছে, হযরত আল্লামা মৌলানা মুহাম্মদ আমজাদ আলী আজমি রহমতুল্লাহ আলাইহি বলেন, চার খোলাফায়ে রাশিদিনের পর অবশিষ্ট আশারায়ে মুবাশশারা অর্থাৎ টোটাল দশজন, ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ও আসহাবে বদর, আসহাবে বাইতুর রিদওয়ান মহতিপূর্ণ আর এরা সবাই অকাট্য অর্থাৎ নিশ্চিত জান্নাতি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসহাবে বদর যারা রয়েছে তাদের নামের কিন্তু অনেক বরকত রয়েছে। আমি একটু আগেই বলেছিলাম তাদের নামের নিয়ে দোয়া করলে কিন্তু দোয়া কবুল হয়। যেমন মিরাতুল মানাজির মধ্যে কি আসছে, ফজাইলে দোয়ার মধ্যে কি আসছে, আপনি আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। আসহাবে বদরের একটি গুণ এটাও আছে যে আল্লাহ তাআলা তাদেরকে কেমন পুরস্কৃত করেছেন, যদি কেউ তাদের নাম নিয়ে দোয়া করে, জি হ্যাঁ, ওই সময় দোয়া কবুল হয়ে থাকে। যেমন বুখারী শরীফ, হাদিসে পাকের সবচেয়ে বড় কিতাব যেটা বুখারী শরীফ বলে আমরা, এটা পাঠ করে আসহাবে বদর এর নাম সমূহে যখন পৌঁছাবে, অতএব আলা হযরত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ আলাইহি বলেন, বিশুদ্ধ কিরাত সহকারে বুখারী শরীফে যখন আসহাবে বদরের নামে পৌঁছাবে, হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ আলাইহি বলেন, বুখারী শরীফে আসহাবে বদরের চুয়াল্লিশ জন হযরতের নাম উল্লেখ রয়েছে, কারো কারো নাম আলাদা আলাদা স্থানের মধ্যে উল্লেখ রয়েছে। বুখারীতে তাদের আলোচনা বিভিন্ন অবস্থার মধ্যে রয়েছে, কিছু নাম একেবারে উল্লেখ করা হয়নি। যদি আসহাবে বদরের নাম পাঠ করে দোয়া করা হয় তবে সেটা কবুল হবে। মিরাতুল মানাজির মধ্যে সেটা আসছে। কিছু আরেফিন আসহাবে বদরের নামের ওয়াজিফা পাঠ করতেন, তাহলে বোঝা যায় ইনাদের নামেরও। আপনি অনেক জায়গায় দেখবেন আসহাবে বদরের তিনশো তেরো সাহাবার কিন্তু নাম কিন্তু পাওয়া যায়। আপনি হয়তো কোনো বুক লাইব্রেরি থেকে সংগ্রহ করতে পারেন কিংবা কোনো কিতাবের মধ্যে আপনি পেতে পারেন। আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ তাদের নাম নিয়ে আপনি দোয়া করেন, আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক আমাদের জন্য এদের নামের উসিলায় ভালো কিছু নসিব করবে। তো প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম ইরশাদ করেছেন কত বড় পুরস্কার এবং তাদেরকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। তাহলে যারা আল্লাহ তাআলার রাহে, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যারা যুদ্ধ করে তাদেরকে আল্লাহ তাআলা কতই কবুল করেন। বর্তমানে আমাদেরকে কিন্তু কাফির, মুশরিক, বেদুইনদের সাথে আমাদের যুদ্ধ করতে হচ্ছে না, আমাদেরকে যুদ্ধে অংশগ্রহণ করতে হচ্ছে না, কিন্তু হ্যাঁ নিজের নফসের বিরুদ্ধে যুদ্ধ করতে হচ্ছে। শয়তান সবসময় লেগে আছে, শয়তানের বিরুদ্ধে যুদ্ধ। শয়তান চায় আমরা নেকির কাছ থেকে দূরে পালায়ন করি, আর আমাদের উচিত হবে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করে আমরা নেকির কাজের মধ্যে লেগে থাকি। শয়তান চায় গুনাহ করাতে, আমি শয়তানের সাথে যুদ্ধ ঘোষণা করে আমি শয়তানের বিরুদ্ধে আচরণ করি। শয়তান চায় গুনাহ করাতে, আমি গুনাহ করব না, গুনাহ ছেড়ে দিব। এই যে একটা সিস্টেম আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুমুল আলিয়া আমাদেরকে দিয়েছেন, আমাদেরকে উৎসাহিত করেছেন, আমাদেরকে অনুপ্রেরণা জাগিয়েছেন যাতে আমরা আল্লাহ ওয়ালাদের সংস্পর্শ অবলম্বন করি। যারা বদরের সাহাবাদেরকে ভালোবাসে, যারা আম্বিয়া কেরামকে ভালোবাসে, যারা পুরস্কারপ্রাপ্ত লোকদের ভালোবাসে, আমরা তাদের সাথে উঠা বসা করবো ইনশাআল্লাহ। আমাদের ঈমান মজবুত হবে, তাকওয়া পরহেজগারিতা অবলম্বন হবে, ধৈর্য সবর আসবে। দুনিয়াতে যদি একটু কষ্ট হতে পারে, আল্লাহ তাআলার দয়া মেহেরবানি হলে ইনশাআল্লাহ তাআলা আখিরাতের মধ্যে কামিয়াবি। দেখেন না, যারাই যে সমস্ত পুরস্কারপ্রাপ্ত লোকদের ঘটনা আপনাদেরকে এই শাবান মাসে আমি মাদানী চ্যানেলের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করছি, কিতাব থেকে আপনাদেরকে শোনাচ্ছি, দেখবেন তাদের বেশিরভাগই পুরস্কারপ্রাপ্ত ব্যক্তিবর্গের মধ্যে তারা কষ্টের মধ্যে ছিল, অনেক কষ্ট সহ্য ধারণ করেছেন, সবর করেছেন, কিন্তু তাদের মধ্যে তাকওয়া, পরহেজগারিতা, আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা ছিল এবং তারা আল্লাহ তাআলার দরবারে পুরস্কারপ্রাপ্তদের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। তাহলে দুনিয়াতে সব কিছু এত ইজি না, সব কিছু কষ্টের মাধ্যমে কিন্তু অর্জন করা লাগে। তো দুনিয়ায় কে কি বলবে না দেখে আমরা আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে মন লাগাই, ইনশাআল্লাহ তাআলা সেটা আমাদের দুনিয়া এবং আখিরাতের জন্য সফল কাম হওয়ার জন্য সুন্দর মাধ্যম হবে। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ ওয়ালারাই মিলিয়ে দেন আল্লাহর ঠিকানা।